ছোট্ট দেশ সাইপ্রাস, জনসংখ্যায় মাত্র দশ লাখের কিছু বেশি, কিন্তু এই দেশ এখন এক অদ্ভুত সমস্যায় পড়েছে। মানুষ প্রতি একটি করে বিড়াল। অনেকেই আবার বলছেন বিড়ালের সংখ্যা হয়তো মানুষের চেয়েও বেশি। বিড়াল প্রেমের এই দেশে রাস্তাঘাটে সর্বত্র দেখা যায় বিড়ালের আনাগোনা। সরকার যদিও তাদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখতে প্রজনন অক্ষম করার প্রকল্প চালু করেছে, তবুও কাজের গতি খুব ধীর। বছরে মাত্র দুই হাজার বিড়ালকে এই প্রক্রিয়ার আওতায় আনা হয়, আর বরাদ্দও মাত্র এক লাখ ইউরো। ফলে বিড়ালের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি দেশটির সংসদের পরিবেশ বিষয়ক কমিটি জানিয়েছে, বর্তমান প্রকল্প যথেষ্ট নয়, এটি আরও বড় পরিসরে চালানো দরকার। পরিবেশ কমিশনার অ্যান্টোনিয়া থিওদোসিও বলেন, এটা ভালো উদ্যোগ, কিন্তু আরও বিস্তার ঘটানো দরকার। তবে শুধু অর্থ বরাদ্দ বাড়ালেই কি সমাধান হবে, সেটি নিয়ে প্রশ্ন আছে। কারণ সাইপ্রাসবাসীরা নিজেরাই বিড়াল ভালোবাসেন। দেশের বিভিন্ন জায়গায় রাস্তার পাশে বিড়ালের জন্য খাবার আর ছোট ছোট ঘর দেখা যায়। অন্যদিকে বিড়ালই এখন পর্যটনের আকর্ষণ। প্রতি বছর বহু মানুষ শুধুই বিড়াল রাজ্য দেখতে সাইপ্রাসে ঘুরতে আসেন। তাই বিড়ালের সংখ্যা কমাতে চাইলেও তাদের প্রতি এই ভালোবাসা আর জনপ্রিয়তা হয়তো কমানো সহজ হবে না। জান্নাতুল ফেরদৌস শতাব্দী, সুখবর।